রেস্তোরাঁয় খেতে গিয়েছিলেন তরুণী, আয়েশ করে বার্গারে কামড় দিচ্ছিলেন। পাতে রাখা ছিল ফ্রেঞ্চ ফ্রাই এবং একটি পানীয়। খাবার খাওয়ার সময় টেবিলের ওপর দিকে তরুণীর দিকে এগিয়ে যাচ্ছিল একটি বড় আরশোলা। আরশোলাটি দেখে বিন্দুমাত্র ভয় পেলেন না তিনি, বরং কিছুক্ষণ দেখার পর তা হাতে তুলে নিলেন তরুণী। মুহূর্তের মধ্যে আরশোলাটিকে বার্গারের ভেতর ভরে ফেললেন। আবার আয়েশ করে বার্গারে কামড় দিয়ে তার স্বাদে মজাও নিলেন তিনি। সমাজ মাধ্যমে এমনই একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। ভিডিওটিতে দেখা যাচ্ছে যে রেস্তোরাঁর একটি টেবিলে বসে খাওয়া দাওয়া করছেন এক তরুণী। বার্গার খেতে দেখা যাচ্ছিল তাকে। হঠাৎ টেবিলের ওপর দিয়ে একটি আরশোলা হেঁটে চলে বেড়াতে শুরু করে। আরশোলাটিকে কিছুক্ষণ লক্ষ্য করে হাতে তুলে নেন তরুণী। আঙুল দিয়ে চেপে জ্যান্ত আরশোলাকে বার্গারের মধ্যে ভরে ফেলেন। তারপরেই আরশোলা ভরা বার্গারে কামড় বসাতে দেখা যায় তাকে। বার্গার খেয়ে মুখে হাসিও ফুটে ওঠে ওই তরুণীর। এই ঘটনাটি কোথায় ঘটেছে সে বিষয়ে কিছুই জানা যায়নি। তরুণীর নাম পরিচয় গোপন রেখে ভিডিওটি পোস্ট করা হয়েছে Instagram এর পাতায়। ভিডিওটি দেখে এক নেট ব্যবহারকারী মন্তব্য করেছেন, এইসব দেখে আমার গা গুলিয়ে উঠল। আবার অন্য এক নেটাগরিক মন্তব্য করেছেন, পৃথিবীতে যে কত কিছু দেখা বাকি রয়েছে।